আসসালামু আলাইকুম। আমি আছি নর্থ সাউথ গ্রিন সিটিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এটা হচ্ছে এ ব্লক, সব প্লট রেডি করা। হ্যাঁ, এদের সামনে সম্মানিত ক্লায়েন্ট আছে, ওনারা প্লট দেখতেছে। আর এই পাশে যেটা আছে, এই যে গাছগুলো যেটা আছে, এই গাছগুলোর সাথে যে আপনার একদম ওই যে সামনে বিল্ডিংটা দেখা যায়, ওই বিল্ডিংগুলোর পর্যন্ত ওখানে আমাদের একটা সেকেন্ড গেট আছে। এদিকে সামনে যে বড় বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। আর এই যে পাশে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সি ব্লক, এরপর হচ্ছে ডি ব্লক, এরপরে হচ্ছে ই, তারপরে হচ্ছে VIP 1 এবং VIP 2। এখানে আমাদের প্লটগুলো রেডি করা, আপনারা চাইলে এসে এখান থেকে প্লট নিজের মতো পছন্দ করে নিতে পারেন। আর দেখুন গাছগুলো কিন্তু আমাদের অনেক ছোট, প্রজেক্টটা কিন্তু অল্প দিনের, বয়স কিন্তু খুবই অল্প দিন, প্রায় 3 বছরের কাছাকাছি। 3 বছরের কাছাকাছিতে মনে করেন যে আমরা আলহামদুলিল্লাহ আমরা ব্লকে কমপ্লিট করে দিয়েছি, বাউন্ডারিও করে দিয়েছি। হ্যাঁ, এখন ইনশাল্লাহ আগামীতে আমাদের বি ব্লকও কমপ্লিট হয়ে গেছে। বি ব্লকে শুধু এরকম করে আপনার প্লট করে দেওয়া বাকি। হ্যাঁ, প্লটটা হয়ে গেলেও মোটামুটি তখন আরও ভালো বুঝতে পারবে যে কেউ সম্মানিত ক্লায়েন্ট আছেন যারা এখানে কিনে নিয়েছেন। এই যে আমাদের সম্মানিত স্যার, উনি ক্লায়েন্টকে দেখাচ্ছেন যে কিভাবে কোনটা প্লট ফাঁকা আছে, কোনটা প্লট ক্রয় হয়েছে। এই যে দেখুন আমাদের প্লটের সাথেই, প্রজেক্টের সাথেই কিন্তু আপনার ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। যে কেউ চাইলে এই রেডি প্লট নিয়ে বাড়ি করে এখানে ভাড়া দিতে পারেন। এই যে দেখুন আমাদের সম্মানিত ক্লায়েন্ট যারা নিয়েছেন এবং নেওয়ার পরে উনি সাইনবোর্ড দিয়ে দিয়েছেন। এই যে সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা আমাদের কাস্টমার কমপ্লিট করেছে এবং তিনি এখানে টুলেটও লাগিয়ে রাখছেন। দেখেন বাসা ভাড়া হবে, উনি বাসা কমপ্লিট করে রেখেছেন। এখানে গ্যাস নেই, বিদ্যুৎ, পানি সব কিছুই সব রেডি। সুয়ারেজও, এই দেখুন সুয়ারেজও রেডি। আপনারা চাইলে আপনারা এখানে মনে করেন যে খুব সহজে বাসা করে থাকতে পারবেন। যারা আসলে ব্যক্তিগতভাবে নিরিবিলি জায়গা পছন্দ করেন, হ্যাঁ, তারা আসুন, দেখুন প্লটগুলো সুন্দরভাবে সব কিছু সাজানো গুছানো, দেখে মনে হবে যে না, আপনি কোনো একটা ট্যুরিস্ট প্লেসে আছেন, মন ভালো হয়ে যাওয়ার মতো। সন্ধ্যার পর বিকেলবেলা যে একটা সুন্দর ভিউ পাওয়া যায়, অসম্ভব অসম্ভব সুন্দর একটা মানে ফিল পাওয়া যায়। আসলে আপনারা এখানে না আসলে সে জিনিসটা বুঝবেন না। তার সবার আগে বলবো, আমাদের কাছে প্লট কিনুন বা না কিনুন, জায়গা কিনুন বা না কিনুন, আমি বলবো আপনারা এসে ভিজিট করে যান। এখানে দেখুন, এই যে আপনাদের এখানে সম্মানিত একজন ক্লায়েন্ট, তিনি কি করেছেন, তিনি জায়গা কিনেছেন। জায়গা কিনে কি করেছেন, এটা যেহেতু কমার্শিয়াল স্পেস, তিনি জায়গা কেনার পরে এই যে দুটো দোকান দিয়েছেন। ইনশাল্লাহ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এবং এই ক্লায়েন্ট সম্পূর্ণ সব কিছু রেডি করে রাখছে যে কবে থেকে সে সুন্দরভাবে চালু করবে। এটা এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মেইন গেট। এবং দেখুন আমাদের এই যে গ্যাস, ইলেকট্রিক লাইন সব কিছু ওকে করা, হ্যাঁ, এই যে সব কিছু ওকে করা।